আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি এখন দেখাবো আখের গুড় কিভাবে তৈরি করে। এতদিন তো আপনারা দেখছেন হয়তো খেজুরের গুড় কিভাবে তৈরি করে, তো আজকে আপনাদেরকে আমি দেখাবো আখের গুড় কিভাবে তৈরি করে। এই যে দেখতেছেন, এটা হচ্ছে আখ মাড়াই করার মেশিন। এটা দিয়ে আখ মাড়াই করা হয়, তারপর সেই আখের রসটা জাল করে গুড় তৈরি করা হয়। এই যে এখানে রস জাল করা হচ্ছে। এই রসটা জাল করার পরে ঠান্ডা করে তারপর গুড় তৈরি করা হবে। আবার এই যে এদিক দিয়ে দেখেন আখের ছোবাগুলা, এগুলা দিয়ে এই জাল দেওয়া হচ্ছে। আর এই যে এখানে এগুলা রোদে শুকাইতে দেওয়া হয়েছে। এগুলা দিয়ে এই জাল করে, রসটা জাল করে, জাল করার পরে গুড় তৈরি করে। আপনাদের গুড় তৈরি করা গুড় আছে? দেখি তো একটু, একটু দেখান তো কিরকম হয়েছে। এই যে ফাইনালি রসটা জাল করার পরে ঠিক এরকম হবে। রসটা ভালো করে জাল করার পরে ঠিক এরকম কালার হবে, রসটা ঠিক এরকম হবে।
এই যে গুড়ের কালারও দেখতে
এটা হচ্ছে আখের, অরিজিনাল আখের গুড়। এটা ঠান্ডা করে পরে গুড় তৈরি করা হবে। কালারটাও দেখতে খুবই সুন্দর। আর একটু উঠান তো।